আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
নবীরন খাতুন।
আপনি এবার লিগে কোথায় খেলতেছেন?
ফরাজগঞ্জ ক্লাবে।
আপনি কোন পজিশনে খেলেন?
ডিফেন্স খেলি, কিন্তু এবার হচ্ছে আমাদের প্লেয়ারের জন্য আমি স্ট্রাইকারে খেলছি, ডিফেন্সও খেলছি।
আপনি আন্ডার 19 ন্যাশনাল টিমে ছিলেন না এবার?
হ্যাঁ, এবার আন্ডার 19 খেলছি, এবার স্ট্রাইকারে খেলছি।
ওখানে কোন পজিশনে খেলছেন? আপনি আসলে কোন পজিশনটা এনজয় করেন, স্ট্রাইকার না ডিফেন্ডার? ডিফেন্স।
স্ট্রাইকারে বেশি ভালো লাগে, গোল করতে ভালো লাগে।
তো ডিফেন্সে কোন টুর্নামেন্টে খেলছেন, কোথায় খেলছেন?
ডিফেন্সে খেলছি, আগের বার বসুন্ধরা লিগে খেলছি, তখন ডিফেন্সে খেলছি। এবারও ফার্স্ট ম্যাচে হচ্ছে ডিফেন্সে খেলছি, সেকেন্ড ম্যাচে স্ট্রাইকার খেলছি।
তো এখন আপনি কোন কোন পজিশনে প্রতিষ্ঠিত হতে চান, ডিফেন্ডার না স্ট্রাইকার?
স্ট্রাইকারে, কারণ স্ট্রাইকারে খেললে গোল করা যায়।
গোল কয়টা আছে আপনার পর্যন্ত?
আমি হচ্ছে আগের বার লিগে হচ্ছে ডিফেন্স খেলছি, এর জন্য গোল করতে পারি নাই। এবারের লিগে হচ্ছে অ্যাসিস্ট করছি, কিন্তু গোল করতে পারি নাই, কারণ মিডফিল্ডে হচ্ছে একটু হোল্ডিং মিডফিল্ড খেলছি তো এই জন্য।
বাড়ি কোথায় আপনার?
মাগুরা।
কয় ভাই কয় বোন?
আর হচ্ছে 4 বোন 1 ভাই।
বোন আর কেউ Football খেলে?
হ্যাঁ, আর এক বোন আমার সাথে Football খেলে এই ক্লাবেই।
কোন ক্লাবে?
এই ক্লাবে সোনিয়া খাতুন।
কি নাম? সোনিয়া খাতুন না? আচ্ছা, তো এই গোল যে অনেকগুলো গোল তো নিশ্চয়ই আপনার আছে স্ট্রাইকার পজিশনে, কতগুলো গোল আছে এই পর্যন্ত আপনার বিভিন্ন টুর্নামেন্টে, বিকেএসপির হয়ে অন্য কোথাও?
গোল করছি অনেক, কিন্তু ওইগুলা ই করে না। এবারও অলিম্পিকে গোল করছি ইন্ডিয়ার সাথে 3-4টা মতো, আর হচ্ছে ভুটানের সাথে 3-4টা, এরকম অনেক গোল আছে।
এই ইয়ার স্পেশাল অলিম্পিক যেটা না?
হ্যাঁ,
আর আপনার বিকেএসপিতে আপনি কোন ক্লাসে পড়েন?
বিকেএসপিতে এবার এসএসসি দিচ্ছি, এবার পাস করছি।
বিকেএসপি হয়ে কি সুব্রত কাপ খেলতে গেছিলেন কখনো?
না,
ন্যাশনাল টিম শুধু আন্ডার 19 খেলছেন, এর আগে কোনো ন্যাশনাল টিম খেলছিলেন?
18 খেলছি ইন্ডিয়ায়।
এটি কোথায় খেলতে গেছিলেন? ইন্ডিয়ায়। ম্যাচ খেলা হয়েছিল ওখানে?
খেলি নাই ম্যাচ, তখন আমরা জুনিয়র ছিলাম, বাট হচ্ছে 18 খেলছি, তখন আমাদের বয়স ছিল 12 এরকম, কিন্তু সিনিয়র টিমের সাথে ছিলাম আর কি।
এবার ম্যাচ খেলছেন
এবার 19-এ খেলছি নেপালের সাথে সেকেন্ড হাফে।
নেপাল সেকেন্ড হাফ না? তো এখন কয়টা গোল করার ইচ্ছা লিগে?
লিগে গোল করার ইচ্ছা আছে, কয় হ্যাটট্রিক করা ম্যাচে, কিন্তু আজকের ম্যাচে হচ্ছে একটি ইনজুরের জন্য নামতে পারতেছি না।
বিকেএসপি হয়ে সুব্রত কাপ খেলতে গেছেন?
না,
বিকেএসপি কোনো কোনো টুর্নামেন্টে বেশি মজার মজার মতো মানে মনে করার মতো গোল আছে যেটা খুব স্মরণীয়, ভালো লাগে আপনার কাছে মনে করতে?
আমরা আর্মির সাথে খেলছি, প্রীতি ম্যাচ হয়েছিল আমাদের বিকেএসপিতেই আর্মির সাথে, তখন হচ্ছে আমাদের হচ্ছে 3টা গোল দিচ্ছে আর্মিরে,
আপনি কয়টা করছেন?
আমি একটা করছি।
স্মরণীয় না? তো স্ট্রাইকার হয়েছেন অনেক, তো আপনার কাছে অনেক প্রত্যাশা, ন্যাশনাল টিমে খেলবেন, সিনিয়র ন্যাশনাল খেলার ইচ্ছা আছে না?
হ্যাঁ, অবশ্যই প্লেয়ার হয়েছি, ন্যাশনালে খেলার ইচ্ছা আছে।
ফুটবলে আসছেন কিভাবে?
ফুটবলে আসছে, আমাদের একটা প্রাইমারি স্কুল ছিল, সেইখান থেকেই খেলতাম ছোটোবেলায়।
কি নাম স্কুলে?
ছোটোবেলায় ইন্টার স্কুল খেলছি, তারপরে হচ্ছে বঙ্গমাতা খেলছি, ওইভাবেই হচ্ছে প্লেয়ার।
বঙ্গমাতা হ্যাটট্রিক আছে?
বঙ্গমাতায় তখন আমি গোলকিপার ছিলাম।
গোলকিপার ছিলেন, আপনি তো multinational player, goalkeeper, striker, defender, কয়টা পজিশনে খেলছেন এ পর্যন্ত?
আমি আসলেই হচ্ছে ম্যাচ অনুযায়ী যেগুলো পজিশনে খেলা লাগে ওই পজিশনেই খেলি।
গোলকিপার ছাড়লেন কেন?
গোলকিপার হচ্ছে বঙ্গমাতায় আমি হচ্ছে একটা গোল খাইছিলাম, স্যার আগে বলছে যে তুমি কি তোমার কি খেলতে মন চায় না? আমি বলছি না স্যার, আমার গোলকিপার খেলতে মন চায়। তারপর থেকে উপরে ট্রাই করছি, তখন খেলি উপরে ডিফেন্সে খেলা শুরু করছি।
আচ্ছা, ডিফেন্স স্ট্রাইকার হলেন কিভাবে?
স্ট্রাইকার হচ্ছে আমি যে এবার নাইনটিনের আগে বিকেএসপিতে ম্যাম প্র্যাকটিস করাইছে, জয়া ম্যাম, ওইখান থেকে হচ্ছে স্ট্রাইকারে খেলা শুরু করছি।
প্লেয়ার কম কম ছিল এই ধরনের কিছু?
না, আমার হচ্ছে একদিন বিকেএসপিতে ম্যাচ হচ্ছিল, তখন স্ট্রাইকাররা গোল করতে পারছিল না, তাই আমি ডিফেন্স থেকে স্ট্রাইকারে খেলছি। তো আমি গোল করছিলাম, তারপর থেকে ম্যাম বলছে যে তুমি স্ট্রাইকারে খেলো।
কার সাথে ম্যাচ ছিল?
আমাদের হচ্ছে সিনিয়র আর জুনিয়র খেলা হচ্ছিল।
এরপর থেকে স্ট্রাইকার হয়ে গেলেন না?
হ্যাঁ
এখন স্ট্রাইকার প্রতিষ্ঠিত হতে পারছেন।
হ্যাঁ।
আমরা চাই আপনি স্ট্রাইকার প্রতিষ্ঠিত হন, ভালো করেন, ওকে?